কক্সবাজারের উখিয়া টেকনাফে থাকা রোহিঙ্গাদের মাঝ থেকে প্রথম ধাপে ১,৮০,০০০ জনকে ফিরে নেওয়ার ঘোষণা দিয়েছে মিয়ানমার জান্তা সরকার। দেশটির এই ঘোষণার পর আশ্রিত রোহিঙ্গাদের মাঝে মাতৃভূমিতে ফেরার আশা জাগলেও তারা আবার শঙ্কিত হয়ে পড়েছেন। তাদের মাঝে আনন্দ উচ্ছ্বাস দেখা গেলেও কিভাবে মাতৃভূমিতে ফিরবেন, ফিরতে পারলেও তারা কোথায় ফিরবেন তা নিয়েও শঙ্কা রয়েছে। রোহিঙ্গাদের মধ্যে মিয়ানমার সরকার তাদের ফেরত নেওয়ার কথা বললেও আরাকান রাজ্য এখন বিদ্রোহী গোষ্ঠীর দখলে। সেখানে রোহিঙ্গাদের কিভাবে ফিরিয়ে নেওয়া হবে, তবে রোহিঙ্গা জনগোষ্ঠীকে নিজেদের দেশে ফেরানোর ক্ষেত্রে জটিল সমীকরণ দেখছেন সংশ্লিষ্ট বিশ্লেষকরা। উখিয়ার কুতুপালং রোহিঙ্গা শিবিরের বাসিন্দা কলিমুল্লাহ বলেন, দীর্ঘদিন পর এমন একটা খুশির খবর পেলাম, আমরা দ্রুতই আরাকানে ফিরে যেতে চাই। তার মতে আরাকান আমাদের দেশ, আমাদের চিরস্থায়ী বসবাস সেখানে, আমরা সম্মানজনকভাবে ফিরতে চাই। উখিয়ার ১৪ নম্বর রোহিঙ্গা শিবিরের বাসিন্দা আহমেদ উল্লাহ জানান, আমরা ফিরতে পারলে খুশি হব, কিন্তু কোথায় ফিরব তা জানি না। তিনি বলেন, আরাকান রাজ্য এখন বিদ্রোহীদের দখলে, মিয়ানমার সরকার আমাদের কোথায় নিয়ে যাবে? যতদূর জেনেছি আমাদের বসতভিটাটাও দখল করে দিয়েছে। উখিয়া টেকনাফ শিবিরে বসবাসকারী রোহিঙ্গারা মনে করছেন, এই মুহূর্তে মিয়ানমারের জান্তা সরকারই যত ঘোষণা দিক না কেন তারা কোনোভাবেই প্রত্যাবাসন করতে পারবে না। এদিকে কুতুপালং রোহিঙ্গা শিবিরের শেঠ মাঝি হামিদ জানান, ২০১৭ সালে তাদের বিতাড়িত করে জান্তা সরকার। আবার বাংলাদেশের সরকারের সঙ্গে চুক্তি করেছিল রোহিঙ্গাদের ফিরে নিতে। এতদিন সুযোগ থাকা সত্ত্বেও না নিয়ে এখন ফিরে নেওয়ার কথা বলে দেশবাসী ও বিশ্বের দৃষ্টি অন্যদিকে ঘোরানোর চেষ্টা করা হচ্ছে।